এই বেটা, এই লিফট তাড়াতাড়ি পাশে দে।
ভাই ভাই আমি তো তিনে নামবো, তিনে নামার পরে আপনি পাশে যাইয়েন।
এই বেটা এই, তুই চিনিস আমি কে?
না ভাই, কে আপনি ভাই?
আমি লীগের লোক।
ভাই ভাই আপনি কোন লীগের লোক? ঢাকা লীগের নাকি বরিশালের?
আরে বেটা, এইসব লীগের লোক হলে কি তরে আমি ঠেট দিতে পারি?
ভাই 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 তাহলে আপনি কোন লীগের লোক?
আমি হয়েছি বিশ্বের কুখ্যাত, না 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 বিখ্যাত লীগ করা দলের লোক।
ভাই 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 এবার আমি বুঝতে পারছি, আপনি হচ্ছেন প্রিমিয়ার লিগের লোক, ইন্টারন্যাশনাল লোক, ঠিক আছে না ভাই?
তুই আমার মাথা বুঝিস, তুই জানোস না লীগের পোলাপান কি করে, লীগ বুঝোস না? তুই কোন দেশে থাকিস বেটা?
ভাই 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 লিগের পোলাপান কি করে ভাই?
পেপার পত্রিকা টেলিভিশন খুললেই তো দেখবি আমাদের কি সুনাম, আর তুই আমাদের চিনিস না বেটা, আমরা লীগের লোক বেটা।
ভাই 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 আর একটা সুযোগ দেন, আমি আবার আপনাকে ঠিকই চিনে ফেলবো ভাই।
তাহলে বল আমি কোন লীগের পোলা দেখি।
ভাই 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 আপনি হচ্ছেন টয়লেট লিগের পোলা, ঠিক আছে না ভাই?